নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. এই মুহূর্তে দু হাজার ষোলো SSC নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এবার দেওয়া হতে পারে অযোগ্যদের বয়ান। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, CBI সূত্রের খবর, এখনও পর্যন্ত প্রায় চার হাজার পাঁচশো অযোগ্য প্রার্থীর হদিশ পাওয়া গিয়েছে। তার মধ্যে আড়াইশো জনের বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করেছে CBI. দেশের শীর্ষ আদালতে নিয়োগ দুর্নীতি মামলার শুনানি রয়েছে আগামী ষোলোই জুলাই। সেই শুনানিতে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ বয়ান পেশ করতে পারে CBI, যারা অযোগ্য হলেও স্রেফ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের দাবি, কাকে কবে কোথায় কিভাবে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিলেন লিপিবদ্ধ বয়ানে সবিস্তারে থাকবে। এভাবে দুর্নীতির মাথাদের কাছে পৌঁছানো যাবে। আপনারা জানেন, ওই দুর্নীতির মামলাতেই সম্প্রতি Kolkata high court school service কমিশনের মাধ্যমে দু হাজার ষোলোর প্যানেলে চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিল। ফলে SSC ও চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টে যান। হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিয়ে supreme court যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করে CBI কে দিতে বলে। বন্ধুরা, CBI সূত্রের খবর, এখনও পর্যন্ত প্রায় চার হাজার পাঁচশো অযোগ্য চাকরি প্রার্থীদের হদিশ পাওয়া গিয়েছে। তাদের মধ্যে আড়াইশো জনের বেশি অযোগ্য প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে বয়ান লিপিবদ্ধ করেছে CBI. সম্প্রতি আরও চারশো জনের নামের তালিকা তৈরি করা হয়েছে, তাদেরও ডেকে বয়ান লিপিবদ্ধ করা হবে। CBI এর এক আধিকারিক বলেন, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ এই বয়ান আগামী ষোলোই জুলাই শীর্ষ আদালতে জমা দেওয়া হতে পারে। বন্ধুরা, মামলাকারীদের আইনজীবী bikash ranjan bhattacharya বলেন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছিল। শীর্ষ আদালতও পরিকল্পিত অপরাধ বলে মন্তব্য করে CBI কে তদন্ত জারি রাখার নির্দেশ দিয়েছে। সঠিক পথে তদন্ত এগোলে মাথা পর্যন্ত পৌঁছানো যাবে। দুই হাজার ষোলো SSC নিয়োগ দুর্নীতি মামলার পরবর্তী শুনানি আগামী ষোলোই জুলাই। এখন দেখার এটাই যে এই সব তথ্য জমা করার পর আদৌ কি নিয়োগ দুর্নীতি মামলা চক্রের মাথা পর্যন্ত পৌঁছানো যাবে। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।